নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? তো ভিডিওতে আপনারা যে হাতাটা দেখতে পাচ্ছেন, এই হাতাটা খুবই একটি ট্রেন্ডি একটি হাতা, পপ ঘটি হাতা। তো আজকে এর সম্পূর্ণ কাটিং স্টিচিং শেয়ার করব আপনাদের সাথে। তো আমি যখন এই হাতাটা করছিলাম তখন কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যেহেতু কাপড়টা সিল্কের ছিল। তো কি কি টিপস আপনারা ফলো করলে আপনাদেরও কিন্তু এরকম সুন্দর মানে ঘটিটা খুব সুন্দর হবে। আর লেয়ারগুলো দেখুন, এখানে মানে যে কুচিটা কত সুন্দরভাবে পড়েছে, লেয়ারটা কত সুন্দর হয়েছে। তো সমস্ত টিপস আমি আপনাদেরকে দিয়ে দেবো, তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার প্রথমে দেখুন, এখানে আমি পাড়টা কেটে নিয়েছি, মানে কাপড়ের যে পাড়টা ছিল সেটা আমি কেটে নিয়েছি। আর এই পাড়টা দেখুন আমার পাঁচ ইঞ্চির মতন আছে। তো দু সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চির মতন কাপড় ছেড়ে দিয়ে মানে যে মেন যে কাজটা আছে সেটা কিন্তু আমার পাঁচ ইঞ্চি আছে। এবার আমি আপনাদেরকে একটা সোজা হিসেব বলে দিই, আপনাদের হাতার লেন্থ যা থাকবে তার থেকে কিন্তু এই পাড়ের কাপড়টা মাইনাস করতে হবে। তো আমার টোটাল হাতা ছিল সাড়ে দশ, তার থেকে এখানে আমি পাঁচ ইঞ্চি মাইনাস করব। যেহেতু পাড়টা আছে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি মাইনাস করলে এখানে কিন্তু আমার সাড়ে পাঁচ ইঞ্চির মতন দাঁড়াচ্ছে। তাহলে আমার ওপরের যে মানে ঘটিটা হবে বা যেখানে কুচিটা হবে সেটা কিন্তু আমার সাড়ে পাঁচ ইঞ্চি লেন্থে দাঁড়াচ্ছে। তো তার সাথে এখানে আমি এক ইঞ্চি প্লাস করব, কারণ হচ্ছে যে এক ইঞ্চিটা কম্পালসারি। তো এখানে আমি এক ইঞ্চি রেখেছি। তো আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, এখানে আপনারা দুই ইঞ্চির মতন বেশি নিয়ে নেবেন। যদি পরবর্তীকালে বেশি হয় তো কেটে বাদ দিয়ে দিতে পারবেন, যদি কম পড়ে তখন কিন্তু আর কাপড় জোড়া যাবে না। তাই আমি বলে রাখছি আপনারা দুই ইঞ্চির মতন বেশি নিয়ে নেবেন। তো কেন নেবেন সেটা পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখুন আমি কাপড়টাকে কিন্তু দু ভাঁজে ভাঁজ করেছি, আর কাপড়ের প্রিন্টগুলো দেখুন আমার ওপরের দিকে আছে। তো প্রিন্ট অনুযায়ী কিন্তু সবসময় কাপড় কাটিং করতে হয়। আর এখানে আমি আপনাদেরকে একটা হাতা কাটিং করে দেখাচ্ছি, সেই জন্য আমি এখানে দু ভাঁজ করেছি। দুটো হাতা কাটিং করলে কিন্তু অবশ্যই চার ভাঁজ কাটিং করতাম। আর আমার আড়ে আড়ে মানে যতটা আমার কাপড় ছিল সেটাকেই আমি টোটাল দু ভাঁজ করে নিয়েছি। আপনাদেরও কাপড় যা থাকবে সেটাই সম্পূর্ণটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশি মানে কুচিটা পড়বে বা লেয়ারটা খুব সুন্দর হবে, ঘটিটাও খুব সুন্দর হবে। তো এখানে দেখুন আমি সাড়ে ছয় মতো নিয়ে নিয়েছি, নিয়ে একটা স্ট্রেট লাইন টেনে নিচ্ছি। নিয়ে এখানে এখন কিছু করতে হবে না, এটা সিম্পলি কেটে নেবেন। তো দেখুন এখানে আমার কাটা হয়ে গেছে, এক্সট্রা কাপড়টা আমি রেখে দেবো। এবারের মিডিলের কাজটা কিন্তু আমাদের এখানে মার্ক করে নিতে হবে। আর তার আগে আমার ওপরে যে এক্সট্রা কাপড়টা ছিল যেটা আমি বাদ দিয়েছিলাম পাড়ের মতন, ওটা আমি কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে দেখুন এখানে যে মিডিলটা কিন্তু আমাদের প্রথমে মার্ক করে নিতে হবে, কারণ মিডিল থেকে কিন্তু আমাদের কুচিগুলো পড়বে। তো মিডিলটা দেখুন এখানে চক দিয়ে এঁকে নিয়েছি। এবার এখানে যে আমি প্রথম ভুলটা করেছিলাম, প্রথমে আমি এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে গ্যাপ দিচ্ছিলাম। তো যেহেতু এখানে আমার কাপড়টা অনেকটাই মানে চওড়াটা যেহেতু অনেকটাই আছে আর কাপড়টা যেহেতু সিল্কের, পরবর্তীকালে আমার কি হচ্ছিলো, আমি কুঁচি দিতে আমার একটু সমস্যা হচ্ছিলো, মানে ঘন ঘন হয়ে যাচ্ছিলো আর কুঁচিটা না ঠিক পড়ছিল না। তো দেখুন এখানে আমি প্রথমে এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ দিচ্ছি, দিয়ে এখানে আমি প্রথমে পাঁচটা দাগ টেনে নিচ্ছি, মানে মিডিল থেকে ডান সাইডের দিকে পাঁচটা দাগ, মানে এক ইঞ্চি ছাড় ছাড় করে, আর বাম দিকেও ঠিক মানে পাঁচটা দাগ টেনে নিয়েছিলাম।
তো টেনে নিয়ে আমি কুঁচি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই মানে হচ্ছে না, মানে স্লিপ খেয়ে যাচ্ছে, ধরতে পারছি না, মানে আমি অনেকক্ষণ দিয়ে চেষ্টা করছি হচ্ছে না। পরবর্তীকালে আমি কি করলাম, ওই এক ইঞ্চির গ্যাপটা আমি তখন কি করলাম দেড় ইঞ্চি করে দিলাম। দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে দেখুন পাঁচটা দাগ দিয়েছিলাম, এবার আমি এখানে ছটা দাগ দিয়ে নিয়েছি। যেহেতু কাপড় দেখছি আমার অনেকটাই পরিমাণে বেশি যাচ্ছে, সেই জন্য এখানে আমি দেড় ইঞ্চির গ্যাপ দিয়ে ছটা, মানে মা মিডিলে যে দাগটা টেনেছিলাম তার ডান দিকে ছটা টেনেছি দেড় ইঞ্চির গ্যাপ দিয়ে, আর বাম দিকেও আমি ছটা দাগ টেনে নিয়েছি দেড় ইঞ্চির গ্যাপ দিয়ে। যেহেতু আমার কাপড় বেশি ছিল, আপনাদের যদি কাপড় কম থাকে তাহলে আপনারা পাঁচটা পর্যন্ত দিতে পারেন। এবার দেখুন যেমনটা দাগ দিয়েছি একদম সেরকম অনুযায়ী কিন্তু এখানে কুচিটা করে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথম চেষ্টা করলাম, আমার কিন্তু হলো না। যেহেতু আমি বলেইছি কাপড়টা এখানে সিল্ক, মানে সিল্ক বলতে একদম যে পিওর সিল্ক হয় না, সেই সিল্কের কাপড়, আমার খুব মানে স্লিপ খেয়ে যাচ্ছিলো। তারপরে কি করলাম, এরকম অল্প অল্প করে কুচি করে আমি পিন করলাম। বলি পিন না করলে কিন্তু এখানে হবে না। তো দেখুন এখানে দুটো করে কুচি করছি, দু তিনটে করে কুচি করে ধরে নিচ্ছি ভালো করে, ধরে নিয়ে আমি ভালো করে পিন আপ করে নেব। পিন আপ করে নিলে কিন্তু তাহলে আমার ছেড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো আবারও দেখুন আবার কুচি কুচি করে ধরে আবার কিন্তু পিন করে নিচ্ছি। আপনাদের যদি সুতির কাপড় হয় তাহলে কিন্তু এতটা প্রবলেম হবে না, যেহেতু এটা সিল্ক বলে দেখুন খালি ছেড়ে যাচ্ছে, সেই জন্য আমি ভালো করে পিন করে নিয়েছি। নিয়ে এবার যে মিডিলে যে আমরা দাগটা দিয়েছিলাম সেই দাগের ওপরে তুলে দেবো। তুলে দিয়ে এখানে প্রথমে একটা সেলাই করে নেবো। আর কুচিগুলো এখানে যেন বেশি খেলানো না হয়, নিচের দিকে খেয়াল করবেন, নিচের দিকে একদম জোড়া থাকে, ওপরের দিকটা খেলানো হয়। তো কুচিগুলো যখন করবেন তখন খেয়াল রাখবেন যাতে না মানে বেশি খেলিয়ে যায়, মানে একটা নিচে যেন আর একটা থাকে, মুখ যেন না, কুচির মুখগুলো যাতে না বেরিয়ে যাতে না থাকে। তো দেখুন এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। আর ঠিক একইভাবে আমি অপর দিকেও দেখুন একই রকমভাবে পিন করে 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 কিন্তু কুচিগুলো করে নিচ্ছি। আর এখানে যে দাগগুলো দেবেন ভালো করে কিন্তু সেই দাগ ধরেই কিন্তু কুচিগুলো দিতে হবে, তবেই কিন্তু সমস্ত কুচিগুলো মানে সমান মাপেই কিন্তু পড়বে, নাহলে কিন্তু কুচিগুলো ছোটো বড় হয়ে যাবে। ওপরে যখন আপনারা সেলাই করতে যাবেন তখন দেখবেন আপনাদের ফিনিশিং কিন্তু খুব একটা ভালো হবে না। তো এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদের মানে পাফটা খুব সুন্দর হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো নিচেও দেখুন আমার সেলাই হয়ে গেছে। এবার ওপরটাকে আমি প্লেট ফেলে নেবো। যেহেতু নিচে আমার সেলাই হয়ে গেছে, ওপরে কিন্তু প্লেটটা ফেলতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। তো দেখুন এখানে আমি ধরে নিচ্ছি, ধরে নিয়ে নিয়ে পিন করে নিচ্ছি। আর এখানে একটু খেলানো টাইপের করবেন, কুচিগুলো খুব একটা গায়ে গায়ে দেবেন না, তাহলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। একটু মানে সামান্য সামান্য করে খেলিয়ে খেলিয়ে দেবেন, তবে কিন্তু দেখতে সুন্দর হবে। তো এখানে দেখুন প্রত্যেকটা কুচিকে আমি মানে ধরে নিচ্ছি, ধরে আর এখানে পিন করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি কেমন খেলিয়ে খেলিয়ে নিয়েছি, আর এখানে পিন করে রেখেছি। পিনগুলো কিন্তু এখন আমি খুলবো না, সেলাই হয়ে যাওয়ার পরে। এবার ওপর থেকেও কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হবে। আর কুচির মুখগুলো অবশ্যই খেয়াল করবেন, যেমন আপনারা নিচে সেলাই দিয়েছেন তেমন করে কিন্তু কুচির মুখগুলো ঠিক ওপরে ওরকমভাবেই থাকবে, মানে কুচির মুখগুলো যেন মুখোমুখি হয়। তো দেখুন এখানে ওপরে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, দিলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু মানে কুচিগুলো ফিক্সড হয়ে যাবে। তো দেখুন ঠিক দেখতে ঠিক এমনটাই লাগছে। তো এবার আপনাদেরকে একটা পেপারে হাতা ড্রয়িং করে নিতে হবে।
এখানে আপনারা নর্মাল যেমন হাতা ড্রয়িং করেন তেমনটাই করতে হবে। তো ওপরে যেহেতু আমার মানে লেন্থ ছিল, মানে ওপরের পাতের লেন্থ ছিল সাড়ে ছয় ইঞ্চি, তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি লেন্থ দিয়ে কিন্তু হাতাটাকে রেখেছি, বেশি কিন্তু রাখিনি। আর নর্মাল যেমন হাতা ড্রয়িং করে তেমনই কিন্তু করেছি। এবার এই পেপারটা বসিয়ে কিন্তু আমাদের হাতাটাকে কাটিং করে নিতে হবে। ওপরে কিন্তু আমরা হাতার কোনো শেপ দিইনি, আমরা যখন এই ওপরের কাপড়টা কেটেছিলাম জাস্ট শুধু একটা মাপ নিয়ে কিন্তু কেটে নিয়েছিলাম। এবার এই হাতাটাকে বসিয়ে মানে এই যে ডাইসটা যে কাটলাম হাতার ডাইসটা, এটা বসিয়ে কিন্তু আমাদের এক্সট্রা কাপড়গুলো কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর অবশ্যই মিডিল টু মিডিল ভালো করে ধরে নেবেন, আর দেখবেন একটু তিরছা মতন লাগবে, এটা কিছু করার নেই, এইভাবেই কিন্তু এটা বসবে। একটু তিরছাভাবে যেমনটা ঠিক বসতে চাই ঠিক তেমনটা এইভাবে বসিয়ে নেবেন। আর যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেটা কিন্তু কেটে এখানে বাদ দিয়ে দেবেন। তো দেখুন আমার দেখতে ঠিক তিরছা লাগছে, কিন্তু এটা তৈরি হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগবে। আপনাদের মনে হতে পারে যে বেঁকে গেছে, হাতা হয়তো ঠিকঠাকভাবে জয়েন্ট হবে না, কিন্তু তৈরি হওয়ার পরে এটা ঠিক ভালোভাবে কিন্তু বসে যাবে। এবার নিচের অংশটা আমরা জুড়ে নেবো, মানে নিচের যে পার্টটা ছিল, তো এখানে যেহেতু আমি হাফ ইঞ্চি করে গ্যাপ রেখেছিলাম, তো সেই হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাইটা করে নেব। আর এখানে সোজা পাটের ওপর কিন্তু সোজা পাটটা রাখতে হবে, মানে পাড়ের সোজা দিক আর হাতা যে তৈরিটা করলাম তার সোজা দিক, সোজা দিকের ওপর সোজা দিকটা রেখেছি। এবার এর ওপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো নিচে যে হাফ ইঞ্চির কাপড়টা আছে তার ওপর থেকে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। তো দেখুন এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এখানে কিন্তু পুরো ওপরের পাটটা আর নিচের পাটের সাথে কিন্তু জয়েন্ট হয়ে গেল। খুবই ইজি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব কিন্তু তাড়াতাড়ি হয়েও যায় আর খুব সুন্দরও লাগে। এবার আমি এখানে লাইনিং পার্টটাকে জয়েন করে নেবো। তো সেম একই রকমভাবে আমি কিন্তু মানে ওপরের লাইনিং পার্টটাও কিন্তু কাটিং করে নিয়েছি। এবার দেখুন এখানেও হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু এখানে সেলাইটা করে নিচ্ছি। এটা কিন্তু সোজা দিক থেকে করছি, সোজা দিক থেকে করে এটা উল্টে দেবো, দিলে কিন্তু নিচে তাহলে আর পট্টি বসাতে লাগবে না। এবার এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। নিয়ে এবার লাইনিং কাপড়টাকে কী করব, পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব, গিয়ে কিন্তু এর ওপর থেকে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নিয়ে এক্সট্রা যে কাপড়গুলো থাকবে সেগুলো কিন্তু আপনাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে একবার আপনারা আয়রন করে নেবেন। এই যে পিনগুলো যে দেওয়া আছে না, এগুলো কিন্তু খুলে দিলে খুব মানে যে আপনারা যে কুচিটা দিয়েছেন সেটা কিন্তু সম্পূর্ণ মানে খেলিয়ে যাবে, অতটা ভালোভাবে বোঝা যাবে না। তো অবশ্যই কিন্তু এখানে একবার আয়রন করে নেবেন, নিলে কিন্তু প্লেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, খুব সুন্দরভাবে ফিক্সড হয়ে যাবে। তো দেখুন এখানে আয়রন করে নিয়েছি। এবার এই মিডিলে কিন্তু আপনাদের একটা বোতাম লাগিয়ে দিতে হবে। তো দেখুন এখানে পাড়ের যে এক্সট্রা কাপড় ছিল তার থেকে কিন্তু একটা বোতাম তৈরি করে নিয়েছি। আর নর্মালি যেমন হাতা জয়েন করে এখানে কিন্তু তেমনভাবেই জয়েন করে নিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, একটা সুন্দর দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো টাটা।